মায়ের সাথে বকাবকি হয়েছিল, যেরকম হয় কম বয়সী ছেলে তো, পড়াশুনো করতো, মা একটু বকেছে, ওই বকাতে ও রাগ করে পালিয়ে গিয়েছে। যদি আমি বলতে চাইছি, যদি কোনো সন্ধান কেউ পায় তো আমাদেরকে না ফোন করবে। আমার নাম্বার হচ্ছে eight six seven triple zero seven six double seven. আমি ওর মামা। আর সূর্য, তুমি যদি দেখো আমি আছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি চলে আসবে, আমার ঘরে থাকবে। তোমার মা খুব দুঃখিত এবং কাঁদছে, তোমার আব্বারও ব্রেনের গণ্ডগোল আছে। তুমি সেইভাবে তুমি বুঝে, তুমি শিক্ষিত ছেলে, বুঝে সুঝে দেখলে তুমি অতি অবশ্যই যেখানে থাকবে আমার নাম্বারে ফোন করবে, আমি তোমাকে নিয়ে আসবো। তুমি যদি না পয়সার জন্য না আসতে পারো তাও ফোন করবে, আমি সেইখানকে যাবো, নিয়ে চলে আসবো তোমাকে। তোমাকে হাত জোর করে বলছি মামা, তুমি চলে আসবে, এই বলে আমি।
কবে থেকে নিখোঁজ এবং কোথা থেকে?
শুক্রবার বাড়ি থেকেই।
কত বয়স হয়েছিল?
আঠেরো বছর।
পড়াশোনা কোথায় করতো?
বিশ্বভারতী শিক্ষা সত্তর।
মানে কীভাবে গেল বা কিছু কি জানিয়ে গেছে? মানে কেন গেল?
কীভাবে গেল বলতে আমার সঙ্গে বকাবকি, ফোন দেখছিলো বেশি। আমি বলছিলাম পড়াশোনা ঠিকঠাক করতে হবে, তোমার মামা সব কিছু দেয়, তুমি এরকম করলে হবে না, তুমি ভালো স্টুডেন্ট। তারপর রাতে বলেছিলাম, তারপর সকালে উঠলো, চা খেলো, তারপর আবার ফোন দেখছিলো। আমি বললাম যে এরকম করলে হবে, রাতের কথা তোমার মনে নাই, তাই বললাম। তো বলছে আমি বাড়ি থেকে পালিয়ে যাবো, আমি থাকবো না।
তারপর কখন থেকে নিখোঁজ?
নটা চল্লিশ মানে দশটা।
তারপর থেকে আর কোনো খবর পাওয়া যায়নি?
না।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি জানিয়েছে তারা?
পুলিশকে জানালাম যে এরকম আমার সঙ্গে ঝগড়া করে এরকম চলে গেছে, তাই বললাম। তো বলছে যে সমস্ত কিছু ডায়েরি লিখে নিল। তারপর বললো যে আমরা প্রত্যেকটা থানায় থানায় মেসেজ করে জানিয়ে দেবো।
এই যে আপনার ছেলে বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো কোথায় যেতে পারে কি অনুমান অনুমান করতে পারছেন?
না, পারছি না।
তার তো বিশ্বভারতীতে পড়াশোনা করতো, তার তো বন্ধু বান্ধব ছিল, তাদেরকে
হ্যাঁ, বন্ধুদের বাড়ি দেখে এসেছি, বন্ধু বাড়িতে নাই।
মানে জিজ্ঞাসা করেছিলেন তাদের সবাইকে?
হ্যাঁ, সবাইকে ফোন করা হয়েছে, কিছু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম।
কিছু বন্ধু জানে না।
নাই।
মানে কতটা চিন্তায় আছেন ছেলে কখন ফিরবে এই নিয়ে?
খুব চিন্তায় আছি আমি। আমি ভাবছি ছেলে যদি আমাকে দেখে কোনো রকম খবরে যেন আমার ছেলে ফিরে আসে।
ঠিক আছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।